সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে এবং সবাই এখানে খুব উৎসাহিত। এরা খুব সুন্দর একটা থিমও করেছে, সেই থিমটা মানুষের কাছে পৌঁছে দেবার জন্য খুব ভালো সবাই মিলে করছে। মেয়েরা এখানে যুক্ত আছে, খুব ভালো।
সকাল থেকে নানা রকম কর্মসূচি মাধ্যমে আজ পৌরপিতা পিংকু কুমার ভৌমিক খুঁটি পুজোর সূচনা করলেন দুর্গা পুজো। এবার পৌরপিতা পিংকু কুমার ভৌমিকের উদ্দেশ্যে কি বলতে চান?
না, পিঙ্কু এটা করে তো, পিঙ্কু এটা প্রত্যেকবার এটা করে। অন্য পুজোরও আজকে অনেক অনেক পুজোর খুঁটি পুজো হচ্ছে তো, কারণ আজকে রবিবার, সুতরাং সবার কাছে একটা সুবিধের জায়গা থাকে, ছুটির দিন, সবাই মিলে করছে। পিঙ্কুও খুব উদ্যোগী ছেলে, পৌর প্রতিনিধি, খুব ভালো করে পুজো করে।
পুজো মানে আমার নয়, পুজো মানে বাঙালির। তাই বাঙালির আবেগ, বাঙালির কৃষ্টি সৃষ্টি দুর্গা উৎসব, এটা যখনই মায়ের যে আগমন বার্তা যখন শুরু আমরা শুনতে পাই না, আমরা আর ঘরে বসে থাকতে পারি না। কারণ এটা আমাদের একটা নেশা, এটা আমাদের কাছে একটা আবেগ। তাই আমরা গত বছর রথযাত্রার দিনকে আমরা খুঁটি পুজো করেছিলাম, এবছর আমরা রথযাত্রার পরে করেছি, যেহেতু আমাদের দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছিল এই বছর, ওখানে আমাদের সিএম ছিলেন, দিদি ছিলেন, চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন। তাই এবার আমরা তারপরে রোববারটা আমরা করেছি। তো আমাদের এবারের যে ভাবনা বা আমরা যেটা করতে চাইছি সাধারণ মানুষের জন্য, সেটা কিছুটা হিস্ট্রির উপরে ডিপেন্ড করছে। আমরা কারণ হিস্ট্রিক্যাল একটা পিকচার তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা এবং তার সমসাময়িক যে বিভিন্ন সভ্যতাগুলো দেখা গেছে ওই সময়, তারই বিভিন্ন কাজে আমাদের এবারে প্যান্ডেলটা তৈরি হবে, যেটা আশা করি প্রত্যেকটা মানুষের কাছে ভালো লাগবে। আর আমাদের যে পুজো কমিটি, এই পুজো কমিটিটা শুধু পুজোতে ইনভলভ নয়, এই পুজো কমিটি নিজস্ব আমরা যারা রয়েছে আমাদের কিছু সামাজিক দায়িত্ব হিসাবে আমরা এই সমাজের প্রত্যেকটা মানুষের কথা ভেবে ছোট থেকে সিনিয়র অবধি সবার কথা মাথায় রেখে দেখুন আজকের এই কর্মসূচিতে আমরা রেখেছি প্রথমে যেমন খুঁটি পুজো, তার সঙ্গে রেখেছি আমরা মা রক্তদান উৎসব, তার সঙ্গে আমরা রেখেছি বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, তার সঙ্গে আমরা রেখেছি সেই বাচ্চাদের মায়েদের জন্য আলপনার প্রতিযোগিতা, তার সঙ্গে রেখেছি আমার এই অঞ্চলের বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তারা যেন একটু স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে যেন আমরা তাদের জন্য একটু ব্যবস্থা করতে পারি, তাই আমরা স্বাস্থ্য শিবির করেছি, আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছি, দন্ত পরীক্ষা শিবির করেছি, এবং কি লাল প্যাদের সঙ্গে আমরা যোগাযোগ করে খুব অল্প পয়সার মধ্যে বিভিন্ন টেস্টগুলো যেগুলো মানুষ এখন প্রচুর দাম দিয়ে করতে হয়, সে টেস্টগুলো আমরা প্রায় ফিফটি পার্সেন্ট অফ, তার সঙ্গে আবার পুজো কমিটির তরফ থেকে ফিফটিন পার্সেন্ট অফ দিয়ে আমরা সেটা মানুষের কাছে আজকে সেই সুযোগটা তুলে দিয়েছি।
হয়েছিল মানুষকে চিন্তা ভাবনা এরকম না, তুমি একটুখানি ব্যাকে যাও, দেখবে প্রথমে ধর্ম নিয়ে আমরা মন্দিরে উঠলাম, তারপরে একটু সায়েন্স ফিকশনে গেলাম, এবার মনে হলো এবার একটু হিস্ট্রিটাকে আমরা ঘুরিয়ে নিয়ে আসি। দরকার, হিস্ট্রি কিন্তু আমাদের আসল ঐতিহ্য, হিস্ট্রি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড, তাই সেই হিস্ট্রিটা তুলে ধরাও আমাদের কিন্তু কাজ। আগের হান্ড্রেড পার্সেন্ট মানুষের আমরা তো আশা রাখি দর্শনার্থীরা আসবে, তাদের ভালো লাগবে, তাদের মন ছোবে, তারা আমাদের প্যান্ডেল দেখবেন। এই যে আমরা যে সারাটা বছর কষ্ট করি, আমাদের কিন্তু দর্শনার্থীদের আসাটাই কিন্তু আমাদের আনন্দ, এটাই আমাদের মনের খোরাক। যত দর্শনার্থী আসে আমরা পুজো কমিটি তত আনন্দ পাই। তাই আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আশা রাখছি এবারের প্যান্ডেলে আরও বেশি জনসমুদ্র মানুষ, প্রচুর মানুষ এখানে আসবেন প্যান্ডেল দেখতে, এটা আমরা আশা রাখছি। একটাই বার্তা দেব, আমি ধর্ম নিয়ে কোনো রাজনীতি চাই না, যেহেতু আমি নিজে রাজনৈতিক মানুষ। আমরা এটা জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই ঐতিহ্য বা যে সৃষ্টি, নূতনত্বের একটা সৃষ্টি করে দিয়ে গেছেন বাংলার বুকে, যে পুরীর জগন্নাথ মন্দিরেরই একটা রেপ্লিকা মন্দির যেটা আজকে আমাদের দীঘার দীঘাতে তৈরি হয়েছে জগন্নাথ দেবের আরেকটা মন্দির। কারণ এটা মাথায় রাখতে হবে, বাংলার প্রচুর মানুষ আছে যারা উড়িষ্যায় গিয়ে হয়তো পুরীর মন্দির দর্শন করা সম্ভব হয় না। এটা কিন্তু বাংলার মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এটা সবার আগে উপলব্ধি করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় আসার আগে ওনার একটা বড় যে মানে স্বপ্ন ছিল বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করা, সেটা কিন্তু আজকে বাঙালি, বাংলার হিন্দু সমাজ বলুন, সারা বাংলাবাসীর কথা ভেবে উনি যে জগন্নাথ দেবের মন্দির করেছে, এটা কিন্তু যুগ যুগান্তর ধরে কিন্তু হিস্ট্রি হয়ে থাকবে এবং আগামী পঞ্চাশ বছর পর এটা কিন্তু হিস্ট্রি তৈরি করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই বাংলার বুকে জগন্নাথ মন্দির।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.